আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নর্মাল আবায়া কাটতে হয়। তো প্রথমে আমি আবায়াটা লম্বাটা মাপ দিয়ে নিচ্ছি। আবায়াটার লম্বাটা হবে চুয়ান্ন ইঞ্চি। তো দেখেন আমি চুয়ান্ন ইঞ্চিতে লম্বাটা মাপ দিয়ে নিলাম। এখান থেকে এক ইঞ্চি আমি বড় নিয়ে নিছি নিচে। তারপর সুন্দর করে নিচের গেটটা দাগ দিয়ে নিলাম, সাইডে একটু উঠিয়ে দিলাম, নাহলে সাইডটা ঝুলে যাবে আবায়াটার। তারপরে আমি গলাটা দাগ দিয়ে নিলাম। গলাটা ছড়ানো হবে তিন তিন ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি দাগ দেওয়ার পরে দেখছেন আমি হাতার লম্বাটা দাগ দিচ্ছি। হাতার লম্বাটা হবে তিরিশ ইঞ্চি। তিরিশ ইঞ্চি দাগ দেওয়ার পরে হাতার মুখ হবে সাড়ে পাঁচ ইঞ্চি, মানে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ দশ ইঞ্চি। ওখানে দাগ দেওয়ার পরে তারপরে আমি দাগ দিয়ে নিলাম বডির মাপ। বডি হবে এই আবায়াটা তিরিশ ইঞ্চি বডি হবে, তিরিশ তিরিশ ষাট ইঞ্চি। তো তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি দাগ দেওয়ার পরে এখানে দাগ দিয়ে নিলাম আবার হাতার বগল। বগলটা হবে প্রায় বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি দাগ দেওয়ার পরে দেখেন হাতার মুখে আমি সোজা করে মার্জিন দিয়ে নেব। মার্জিন দিয়ে নিচ্ছি। মার্জিন দিয়ে নেওয়ার পরে এখান থেকে সোজা করে যে বডিতে দাগ দিয়েছি ওখান পর্যন্ত মার্জিন দিয়ে নিব, বডি আর বগল বরাবর। এই দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তারপরে এখান থেকে নিচের ঘের, বগল থেকে নিচের ঘের পর্যন্ত আমি সোজা করে ছোট ছোট করে মার্জিন দিয়ে নেব প্রথমে, কারণ এটা যেন অনেক ঘের হবে নিচে, ফ্রান্সি আবায়ের মতন হবে। এখন আমি দেখেন ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে স্কেল দিয়ে সোজা করে আমি দাগ দিয়ে নিব। সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তো আবায়াটা হবে একদম নর্মাল, সোজা সোজা আবায়া, একদম কাটিং সহজ, একবার দেখলে শিখে যাবেন। দেখেন সোজা করে দাগ দিয়ে নিচ্ছি আমি। দাগ দিয়ে নেওয়ার পর এখন আমি আবায়াটা কাটবো। দেখেন হাতার মুখে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে দিচ্ছি, কেটে দিলাম। এখন সাইডে কাটতেছি। সাইডে কাটবো আমি এক ইঞ্চি করে কাপড় রাখবো বাড়তি, কারণ সেলাইয়ের পরে একটু কাপড় বেশি রাখতে হয়, কারণ পরবর্তীতে লুজ টাইট করার জন্য কাপড়টা আমরা বেশি রাখি। দেখেন এক ইঞ্চি করে আমি কাপড় বেশি রাখলাম সাইডে। তারপরে এখন আমরা আবারও দেখব লম্বাটা মেপে বরাবর রাখছি কিনা আমি চুয়ান্ন ইঞ্চি। তারপরে আবার হাফ ইঞ্চি বেশি রাখছি এক্সট্রা। এই দেখেন আমি সেই দাগে দাগে কেটে নিচ্ছি লম্বাটা। তো মূলত আবায়াটা একদম নর্মাল সাদা সিধা আবায়া। এটা আপনি যে কোনো সময় যেভাবে হোক একবার ভিডিওটা দেখে নেন, পরবর্তীতে আপনারাও কাটতে পারবেন। এখানে আমি সাইডে ছোটো ছোটো করে কাঁচা দিয়ে দিচ্ছি, কারণ কি আবায়াটার কোনা যে না ঝুলে যায়, যে সেলাই করবে ও যেন সুন্দর করে সেলাই করতে পারে সহজে। তারপরে আমি গলাটা মেপে নিলাম আবার তিন ইঞ্চি, ছড়ানোটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পরিমাণ যে দাগ দিয়ে দিয়েছে তিন তিন আমি ওখানে কেটে নিলাম। তারপর সামনে পুরো ওপেন হবে, ওপেন করে নিলাম আবায়াটা। তো সামনে আবায়া ওপেন হবে এবং কি ভিতরে টিপ বোতাম হবে।
ওপেন করার পরে এখন গলাটা কাটবো। গলাটা হবে ভি গলার মতন। গলাটা তিন তিন ছয় ইঞ্চি করে আমি সরিয়ে নিলাম না, তারপরে গলার ডিপ হবে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর দেখেন আবার ভালো করে মেপে নিয়েছি, তারপরে আমি ছয় ইঞ্চি গলা কেটে দিলাম। এই দেখেন ছয় ইঞ্চি কেটে দিচ্ছি, এখন বিগলা হয়ে গেছে। আর এই হলো আমাদের আবায়া কাটিং। দেখেন কি সুন্দর, খুব সহজে আবায়া কেটে নিতে পারবেন। ভিডিওটা দেখ ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। খুব সহজ একটা কাজ, যদি ভালো লাগে সবসময় ভিডিও দেখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।